ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো আবার ফিরে আসতে পারে আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই সবার মত যে এক হবে না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মতগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুটতে দিতে হবে এবং সেখানে আমাদেরকে যেতে হবে যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো কথা চলে আমি অন্তত মনে করি না আপনারা দেখছেন প্রবাস বার্তা আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে বিশেষ করে ছাত্রদেরকে যে তারা এই সুযোগটা সৃষ্টি করার ব্যাপারে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তাকে সঙ্গে নিয়ে তারা এটাকে সম্ভব করেছে সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের যারা আমাদের এই অবস্থায় নিয়ে এসেছেন যে আমার এই মুক্তি কে আমরা কাজে লাগানো যে আলোচনা করে এখানে হয়েছে যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের দেশের প্রেক্ষিতে সেই কাজটাই আমাদের করতে হবে এবং কাজটা করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন যারা আমরা মনে করেছি যে ফ্যাসিবাদের পতন হওয়া দরকার ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার অর্থেই জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার সমাজ নির্মাণ করা দরকার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আজকে কষ্ট হয় দুঃখ হয় আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জীরা এসেছিল সঞ্জিতা থেকে আপনারা অনেকে চেনেন মায়ের ডাকের সঞ্জিরা সে তার ভাইকে নিয়ে এসেছিল সে তাকে আপনার ক্যানাডাতে এসে এসছে এসে এসে বলতে আজকে মন খুব খারাপ কেন গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এতদিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে আত্মজনের চলে যাওয়া প্রিয় মানুষ চলে যাওয়া সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে আমার মনে এটা অত্যন্ত আপনার পরিকল্পিত ভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পথিত ফ্যাসিবাদ তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে আমরা যারা আছি যারা পক্ষে ছিলাম যারা লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আমরা এই সব এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় সেটাই বলছি খুব স্পষ্ট আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্যে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন করার জন্য একটা নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনই তো আপনার গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্য তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সেই প্রক্রিয়ার মধ্যে যে আমরা না যাই তাতে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো না আমরা এই জন্যই আমি খুব মোটা দাগি যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অর্থাৎ আমরা কিছুটা সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য যে তেপান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এটাই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাই ভাই রক্ত ঝরাচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেইভাবে চেষ্টা করছি না ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনক ভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসা সম্ভাবনা অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করব আজকে এখানে যে তোমরা লেখক শিবির লেখক সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকেরা উপস্থিত আছেন আমি মনে করি আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারেনি তাই বলে এখন পারবেন না এটার কোনো অর্থ নেই এখন আপনার জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যেন এগিয়ে যাব যেতে পারি সবার মত যে এক হবে তো না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মতগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শতফুল ঘুরতে দিতে হবে এবং সেখানে আমাদেরকে যেতে হবে আমি বক্তব্য দীর্ঘ করব না কারণ আমার বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই সুযোগ নেই যোগ্যতাও নেই আমি শুধুটুকু বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন পন্ডিত মানুষেরা আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই তর্ক বিতর্কে যাওয়ার যোগ্য নই তাও এইটুকু বুঝি যে আমার যে মানুষগুলো সেলিমুদ্দিন কলিমুদ্দিন যার কিছুক্ষণ আগে আমাদের সেলিম সাহেব যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি যে তারা কিন্তু মনে করছে যে তারা আপনার হালুয়ার টাইট এই হালুয়ার টাইট যেন না হয় অর্থাৎ সেজন্য আশা আলো দেখতে পায় সেজন্য অন্তত এইটুকু বলতে পারে হ্যাঁ আগের চেয়ে আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি সেই আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদের বিশেষ করে আহ্বান জানাব যে আপনারা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছে এই দায়িত্বটা কিন্তু দায়িত্বশীল ভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করবো না এমন কোন হটকারিতা করবো না যে হটকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন তাদের একটাই লক্ষ্য প্রশ্ন যে স্তনের ব্যাপারে আপনার কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সেই অবস্থা নিয়ে প্রথমবার ফিল করেছে এখন আবার নতুন করে সেই অবস্থা তৈরি করতে চায় এটা আমাদেরকে সজাগ থাকতে হবে আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো কথা ছিল আমি অন্তত মনে করি না মেলে এম রং কিন্তু এটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা যেমন অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই সেটা আমরা একটা গণতান্ত্রিক সমাজ একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি আপনাদের আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানি আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত বোধ করছি আবার বলছি এই পরিবেশরে বক্তব্য রাখার মধ্যে যোগ্যতা আমার ছিল বলে আমি মনে করি না ধন্যবাদ সালাম আলাইকুম আপনারা দেখছেন প্রবাস বার্তা